বড়দের পাশাপাশি ছোটরাও এই শাকটা ভীষণই পছন্দ করে থাকে, কারণ এই শাকটা এমনই একটা শাক যে শাকটা দিয়ে ভাত মাখলে ভাতটা পর্যন্ত লাল হয়ে যায়। হ্যাঁ, আপনারা ঠিকই বুঝতে পেরেছেন, আজ আমি আপনাদের সঙ্গে লাল শাকের রেসিপি শেয়ার করব।
আশা করব পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন। তো প্রথমে দেখিয়ে দিচ্ছি লাল শাকগুলো। এই শাকগুলো একদমই কচি ছিল, একদম ছোট ছোট ছিল, দেখে আমার এত কিউট লাগছিল। আপনারাও দেখে বুঝতে পারছেন যে শাকগুলো কতটা ছোট ছিল, একদমই কচি শাক ছিল। তো যাই হোক, এখানে মোট চারাটি শাক ছিল। মানে শাকগুলো দেখে মনে হচ্ছিলো যেন একটা ফুলের তোড়া, এত সুন্দর লাগছিল, সত্যি মনে হচ্ছিলো যেন একটা ফুলের তোড়া। তারপর যাই হোক, আমি শাকগুলোকে চারটা আটি বের করে নিলাম। এই তো চারটা আটি আপনারা দেখে দেখেই নিলেন যে এখানে চারটা আটি আছে এবং আটিগুলো অনেক মোটা মোটা ছিল, এখানে প্রচুর পরিমাণে শাক ছিল। তো আপনারা আটিগুলো দেখে বুঝতে পারছেন, মানে দুই আটি সমান এক আটি করা হয়েছে। তো শাকগুলো যখন আমি আটিগুলো খুলে দিলাম তখন এই পুরো বাস্কেটটা একদম ভরে গিয়েছে। আপনারা অলরেডি দেখেই বুঝতেই পারছেন যে দেখুন বাস্কেটটা একদম পুরো ভরে গেছে শাক শাকে। মানে এত সুন্দর শাকগুলো আর এত ছোট, এত কচি, মানে দেখেই আমার মন ভরে যায়, এত সুন্দর ছিল শাকগুলো। তো যাই হোক, শাকগুলোকে আমি কেটে বেছে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে আমি এগুলোকে সেদ্ধ হতে দিলাম। শাকটা আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নিলাম, সাথে সামান্য লবণ দিয়ে দিয়েছিলাম। লবণটা দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়, এজন্য হালকা পরিমাণ একটু লবণ দিয়ে দিলে শাকগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এতগুলো শাক আসলে কড়াইতে ধরছিল না, মানে আমি নাড়াই দিতে পারছিলাম না, এত পরিমাণে শাক ছিল। তো আমি তারপরও খুব আস্তে আস্তে খুব স্লোলি শাকগুলো নেড়ে দিচ্ছিলাম যাতে প্রপারলি সবগুলো শাকই সেদ্ধ হয়। উপরে নিচে করে দিচ্ছিলাম যাতে শাকগুলো সব দিক থেকে সুন্দরভাবে সেদ্ধ হয়। শাকগুলো যখন সেদ্ধ হয়ে গেল, আমি শাকগুলোকে তিনটা ভাগে ভাগ করে নিলাম, কারণ এতগুলো শাক একদিনে রান্না করলে সেটা খাওয়া হবে না। তাই আমি শাকগুলো সেদ্ধ হওয়ার পরে সেই শাকগুলোকে আমি তিনটা ভাগ করে নিলাম। আমি এক ভাগ রান্না করব আর দুই ভাগ আমি ফ্রোজেন করে রাখবো। যখন আমার খেতে ইচ্ছা করবে তখন আমি বের করে এটা তেলে দিয়ে নেব। তো শাকগুলো কিন্তু অনেকটাই কমে এসেছে, একদম প্রপারলি সেদ্ধ হয়ে গিয়েছে। তারপরে আমি এগুলোকে এখন নামিয়ে যতটুকু আমি ফ্রোজেন করব ততটুকু আমি একটু ঠান্ডা হতে দেব এবং বাকি অংশটা কিন্তু আমি আজকেই রান্না করে নেব। তো আমি শাকগুলোকে খুব ভালোভাবে পানিটা শুকিয়ে নিচ্ছি যাতে কোনো রকম পানি না থাকে। পানিটা যখন একদম শুকিয়ে যাবে তখন এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। আর বাকি যে অংশটা সেটা আমি আজকেই রান্না করে নেব। তো সেই জন্য আমি ফ্রাই প্যানে তেল গরম হতে দিলাম, তারপরে রসুন, পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে রসুন এবং পেঁয়াজটা খুব মানে বেশি পরিমাণে দিতে হবে, তাহলে কিন্তু শাক খেতে ভালো লাগে। আর কাঁচামরিচটা আসলে ঝালটা যে যার চয়েস মতো দেবেন, তবে শাকে অবশ্যই রসুন পেঁয়াজ বেশি দিতে হবে। তারপর যখন পেঁয়াজ কাঁচামরিচটা একদম লাল লাল হয়ে আসলো তখন আমি সেই যে শাকগুলোকে পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম এবং এটাকে খুব ভালোভাবে এই রসুন পেঁয়াজের সাথে ভাজা ভাজা করে নেব। শাক যত ভাজা ভাজা হবে এটা খেতে ততটাই ভালো লাগবে, তাই যতটা সম্ভব এটাকে ভাজা ভাজা করে নিতে হবে। এতে কোনো রকম যেন বিন্দুমাত্র পানি না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এবং আর এখানে আপনারা চাইলে চিংড়ি মাছটা ইউজ করতে পারবেন। তো আমার ঘরে চিংড়ি মাছ ছিল না, তো এভাবে আমি ভেজে নামিয়ে ফেললাম।